আড়াল থেকে আহেরী ও নিশার গোপন চক্রান্ত দেখে একলব্য জানতে পারলো আহেরী রাঙার ক্ষতি করতে চেয়েছিল। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ইস্টার্ন জোনাল কম্পিটিশনে প্রথম হয়ে চ্যাম্পিয়ন ট্রফি জিতে নেয় রাঙা। এরপর প্রেস মিডিয়া রাঙার ইন্টারভিউ নেওয়ার জন্য রাঙাকে ছেঁকে ধরে, আর ঠিক তখনই নিশা তীরটা ছোঁড়ে। তীরটা লাগে ঠিকই, কিন্তু রাঙার সাজানো পুতুলের গায়ে লাগে। তা দেখে সবাই চমকে ওঠে। একলব্য বেশ বুঝতে পারে কেউ রাঙাকে শেষ করে ফেলতে চেয়েছিল। আর রাঙা আহেরী ও নিশাকে হাতে নাতে ধরে ফেলে। নিশা পালিয়ে গেলেও আহেরী রাঙার হাতে ধরা পড়ে যায়। তবে আহেরী তার প্ল্যান মতো তার বিরুদ্ধে সমস্ত প্রমাণ লোপাট করে দেয়, এমনকি রাঙাকে কোনো একটা ভিডিও দেখে ব্ল্যাকমেল করে। অপরদিকে একলব্য অঙ্কুরকে গাড়ি থেকে বের করে। অঙ্কুর একলব্যকে বলে যে আহেরী ও নিশা রাঙাকে মেরে ফেলতে চেয়েছিল, কিন্তু রাঙা আহেরির দেখানো ভিডিওর ভয়ে কোনো মতেই সত্যিটা বলে না। রাঙা বলে, না উড়ান বাবু, আহেরি দিদি ও নিশা এসবের সাথে যুক্ত নয়, ওরা কিছু করে নাই। একলব্য রাঙা ও অঙ্কুরের কাছে সত্যিটা জানতে চায়, কিন্তু কোনো মতেই তারা সত্যিটা বলে না। তবে একলব্যের মনে খটকা লাগে। একলব্য মনে মনে ভাবে, রাঙামতি আমাকে সত্যিটা বলছে না, আর অঙ্কুর দেবা কেন বললো যে আহেরি ও নিশাই রাঙামতিকে মেরে ফেলতে চেয়েছিল? সত্যিটা কি? কে রাঙামতিকে অ্যাটাক করছে বারবার? কে বা তীরটা ছুড়লো? আর রাঙার কম্পিটিটর ছিল নিশা, নিশাই তো পারে তীর ছুটতে। তবে কি অঙ্কুরদা যা বলছিল তা সব সত্যি? সবটা আমাকে জানতেই হবে, আর তার জন্য আহেরির ওপর নজর রাখতেই হবে। এরপর পরদিন আবারও রাঙাকে শেষ করে ফেলতে চক্রান্ত করতে আহেরি নিশাকে তার বাড়িতে আসতে বলে। আহেরির কথা মতো নিশা আহেরির বাড়িতে আসে, আর একলব্য আহেরিকে না জানিয়ে আহেরির বাড়িতে চলে আসে। আহেরির বাড়িতে এসে আহেরির সাথে নিশাকে দেখে চমকে ওঠে একলব্য। একলব্য মনে মনে ভাবে, নিশা এখানে আহেরির বাড়িতে কি করছে? এই বলে একলব্য দরজার আড়ালে দাঁড়িয়ে সবটা দেখতে থাকে। আহেরি নিশাকে বলছে, এবারেও রাঙা বেঁচে গেল, ও তো আমাকে ধরেই ফেলেছিল, কিন্তু আমি ওকে এমনভাবে ব্ল্যাকমেল করেছি যে একলব্যকে ও কোনোদিনও সত্যিটা বলতে পারবে না যে আমরাই ওকে মেরে ফেলতে তীরটা ছুঁড়েছিলাম। আহেরি নিশাকে অনেকগুলো টাকা দিয়ে বলে, এর পরের টার্গেটটা যেন কোনোভাবে মিস না হয়, রাঙাকে শেষ করতেই হবে। আর আহেরি ও নিশার এই সমস্ত কথা শুনে চমকে ওঠে একলব্য। একলব্য বলে, তার মানে অঙ্কুরদা ঠিকই বলেছিল, আহেরি ও নিশাই রাঙামতিকে মেরে ফেলতে চেয়েছিল, আর রাঙামতি আহেরির হুমকিতে ভয় পেয়ে সত্যিটা বলছে না। একলব্য বলে, আহেরি তোমাকে আমি ছাড়বো না, এই একলব্য বসে থাকতে রাঙামতির কোনো ক্ষতি হতে দেবে না। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে আড়াল থেকে আহেরি ও নিশার গোপন চক্রান্ত দেখে একলব্য যেন জানতে পারে যে আহেরি রাঙার ক্ষতি করতে চেয়েছিল? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।